বাংলা চলচ্চিত্রে অ্যাকশনের পথ প্রদর্শক হিসেবে পরিচিত নায়ক জসিম। অসংখ্য জনপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন এই অ্যাকশন মাস্টার। উনিশশো আটানব্বই সালের আটই অক্টোবর মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে অকাল মৃত্যু হয় তার। আজ আটই অক্টোবর ক্ষণজন্মা এই অভিনেতার মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছে তার চলচ্চিত্র অঙ্গনের সহকর্মীরা। এই উপলক্ষে শিল্পী সমিতির পক্ষ থেকে কোরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। শিল্পী সমিতির সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী বলেন, মরহুম বীর মুক্তিযোদ্ধা চিত্রনায়ক জসিম ভাই সহ উক্ত মাসে যারা মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে বাদ আসর শিল্পী সমিতি মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়েছে। একই দিনে বিকাল পাঁচটায় সমিতির সদস্যদের মাঝে সমিতির ডিজিটাল পরিচয়পত্র বিতরণ কার্যক্রম শুরু হবে। জসিমের আসল নাম আবুল খায়ের জসিম উদ্দিন। উনিশশো পঞ্চাশ সালের চোদ্দই আগস্ট ঢাকার কেরানীগঞ্জের বক্সনগর গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। একাডেমিক দিক থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন জসিম। উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে একজন সৈনিক হিসেবে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছেন। দুই নম্বর সেক্টরে মেজর হায়দারের নেতৃত্বে মুক্তিযুদ্ধে লড়েন জসিম। উনিশশো বাহাত্তর সালে দেবর চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র অঙ্গনে পা রাখেন জসিম। এরপর দেওয়ান নজরুল পরিচালিত দোস্ত দুশ্মন চলচ্চিত্রে খলনায়কের চরিত্রে অভিনয় করেন। খল চরিত্রে অভিনয়ের সমাপ্তি ঘটে সবুজ সাথী চলচ্চিত্রের মাধ্যমে। এই চলচ্চিত্রের নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন এবং মৃত্যুর পূর্ব পর্যন্ত নায়ক হিসেবেই অভিনয় করে যান। আশির দশকে সকল জনপ্রিয় নায়িকার বিপরীতে অভিনয় করেন এই অ্যাকশন হিরো। তবে শাবানা ও রোজিনার সঙ্গে তার জুটি সবচেয়ে দর্শকপ্রিয়তা অর্জন করেছিল। বিভিন্ন চলচ্চিত্রে তাকে শোষণ বঞ্চিত মানুষের প্রতিনিধি হিসেবে দেখা যায়। রংবাজ, এক মুঠো ভাত, কসাই, কাজের বেটি রহিমা, গরিবের ওস্তাদ, স্বামী কেন আসামী, মেয়েরাও মানুষ, গরিবের মাস্তান সহ অসংখ্য জনপ্রিয় সিনেমায় অভিনয় করে ঢাকাই চলচ্চিত্রে অবদান রাখেন এই অভিনেতা।